হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন তাহিরা, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমার বাচ্চার বয়স আট মাস, বাচ্চার মাথায় চুল কম।
জি, ওজন কত?
ওয়েট আট কেজি।
আট কেজি।
হ্যাঁ, আট কেজি, আট কেজি।
ওকে, জি, ওকে, জি, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি আপু।
আচ্ছা, আ বাচ্চার ওজন আট কেজি, বাচ্চার বয়স আট মাস। চুল কম বলতে উনি আসলে আ কি বোঝাচ্ছেন এটা আসলে একটা বিষয়। কেননা অনেকের কাছে মানে এই যে চুল কম বেশি এগুলো খুবই রিলেটিভ ব্যাপার। অনেকের কাছে যেটা দেখা যায় কম, সেটা হয়তো আরেকজনের কাছে মনে হবে এটা বেশি। এখন মা যেহেতু কমপ্লেইন করছে চুল কম, সেক্ষেত্রে দেখা যায় আট মাসের বাচ্চা শুয়ে থাকে বা একটু বসে, চুলে অনেক সময় কিন্তু বালিশের ঘষাতেও বাচ্চাদের দেখবেন আ খেয়াল করলে যে বাচ্চাদের পেছনের দিকে সাইডে যে বাচ্চা যে কাত হয়ে ঘুমায় ওখানে চুলগুলো একটু কমে যায়। তো এক্ষেত্রে আমার মনে হয় না টেনশনের কিছু আছে যে চুল আ আ কম। আ যদি আমরা ভয় পাই কখন যে চুল ইজিলি প্লাকেবল, মানে চুল এমনি এমনি পড়ে যাচ্ছে, বাচ্চার চুল আছে কিন্তু চুল পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে মা একটু চিন্তা করতে পারে যে বাচ্চার মাথায় কোনো ফাঙ্গাল ইনফেকশন হলো কিনা বা বাচ্চার অপুষ্টি হলো কিনা। কিন্তু চুল কম এটা দেখা যায় যে বাই ন্যাচারালি ও চুল কম নিয়ে জন্মাতে পারে, বা এই যে যেটা বললাম যে হয়তো শুয়ে থাকে, সাইড যে সাইডে মাথা দেয় সেই সাইডের ঘষাতে চুল কমে যেতে পারে। তো এটাতে টেনশনের কিছু নেই। চুল যদি পড়ে যেত সেক্ষেত্রে আমরা অন্যরকম চিন্তা করতাম যে হঠাৎ কেন চুল পড়ে যাচ্ছে, অপুষ্টি হচ্ছে কিনা বা কোনো রকম কোনো আ সমস্যা হচ্ছে কিনা। চুল কম এটা রিলেটিভ বিষয়, এটা নিয়ে আমার মনে হয় টেনশনের কিছু আছে আট মাসের বাচ্চা।